জয় বড়মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে রাশি সম্পর্কে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে ধনু রাশি সম্পর্কে। ধনু রাশির এই ডিসেম্বর মাসটা, অর্থাৎ শেষ মাসটা, বছরের শেষ মাসটা কীরকম আসতে চলেছে, কোন জায়গাটায় আপনাদের এখন একটু সাবধানতার সাথে চলতে হবে আর কোন জায়গাটায় আপনি আনন্দের সাথে হাত খুলে মন খুলে এগিয়ে যাবেন, সে সব কিছু বিষয় নিয়ে আলোচনা হবে এবং তার সাথে সাথে আলোচনা হবে আপনাদের একটি প্রতিকার নিয়ে, যেটা আমি প্রত্যেকটি রাশির জন্যই প্রত্যেকটি মাসেই বলে থাকি, সেটাও আমি আপনাদের জন্য এই মাসে বলে দেবো। এবং এর জন্য আপনাদেরকে কী করতে হবে সেটি হচ্ছে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। স্কিপ করা কিন্তু একদম চলবে না, কারণ স্কিপ করলে অনেক কিছু আপনি মিস করে যাবেন। অনেক অনেক অজানা তথ্য এবং অনেক কিছু জানার জিনিস আছে যে জিনিসগুলোকে আপনাদেরকে এই মুহূর্তে শুনতে হবে, তাই একদম স্কিপ করবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার বিষয়ে ফিরে আসছি। সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনটা যদি আমি দেখতে যাই তাহলে এই মাসটা কিন্তু আপনাদের জন্য খুব দারুণ মাস হিসেবে পরিচয় পেতে চলেছে। কাজের ক্ষেত্রে আপনাদের বিশাল উন্নতি হতে চলেছে, আয় উন্নতি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে আপনাদের। তার সাথে সাথে আপনাদের অফিসে একটা প্রমোশনের যোগ চলছে, সেই প্রমোশনটা আপনারা পেয়ে গেলেও পেয়ে যেতে পারেন। শুধুমাত্র প্রমোশন নয়, আপনাদের কিন্তু জবটাও ট্রান্সফার হতে পারে। কোনো একটা আরেকটু হাই ডেজিগনেশনে আপনার ট্রান্সফার হলো, হাই ডেজিগনেশনের জন্য আপনি প্রমোট হলেন, তার সাথে সাথে আপনি এই মুহূর্তে যেই জায়গায় কাজ করছেন সেখান থেকে হয়তো আপনি অন্য কোনো একটা জায়গায় গিয়ে ট্রান্সফার হয়ে গেলেন, সেটাও কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে সেরকম একটা যোগ। তো কর্মজীবনের দিক থেকে আপনারা যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন এবং এর সাথে সাথে অফিসেও কিন্তু আপনারা যথেষ্ট ভালোভাবে সবার কাছ থেকে পূর্ণ সমর্থন পেতে চলেছেন। সবাই আপনাদের পূর্ণ সমর্থন দেবে, আপনার কাজের প্রশংসা বা বৃদ্ধি পাবে। আপনি যেরকম করে কাজ করছেন, যতটা একাগ্রতার সাথে আপনি কাজ করছেন, সেটা কিন্তু সবার কাছে প্রশংসনীয় হবে এবং আপনাকে সবাই একটা এক্সাম্পল হিসেবে দেখতে চলেছে। তো অফিসেও আপনি এই নিয়ে খুব চর্চিত হবেন, সেটা একটা খুব ভালো দিক আপনাদের জন্য, যথেষ্ট ভালো ফল লাভ করতে চলেছেন এই কাজের দিকটাতে। তো কর্মজীবন আপনাদের জন্য চাকরিরত যেসব জাতক জাতিকা আছে তাদের জন্য তো খুব দারুণ একটা মাস, যথেষ্ট পরিমাণে আয় উন্নতিও রয়েছে আপনাদের এই সময়টাতে। এছাড়াও যেসব জাতক জাতিকারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, মানে বিদেশ গিয়ে চাকরি করতে চাইছেন বা বিদেশে চাকরির অফার এসছে চাকরির জন্য, সেটাও কিন্তু আপনাদের সম্ভব হতে চলেছে। বা অনেকদিন ধরে হয়তো আশা করছিলেন কোনো একটা জায়গায় যে বিদেশ গিয়ে চাকরি করবেন, বাইরে গিয়ে আপনি কাজ করতে চাইছেন, চাকরি করতে চাইছেন, সেটাও কিন্তু এই মাসে সফল হয়ে গেলেও হয়ে যেতে পারে, সেই লাভটাও কিন্তু আপনারা পেতে চলেছেন। এবারে চলে আসছি আমরা ব্যবসায়িক দিক থেকে। ব্যবসায়ীদের যদি আমি দেখি তাহলে ব্যবসায়ীদের জন্য কিন্তু মাসটা খুব ভালো মাস। আয় উন্নতি শ্রীবৃদ্ধি হতে চলেছে। টাকা পয়সা আপনাদের কোথার থেকে যে আসবে আপনারা নিজেরাও ধারণা করতে পারবেন না, আপনাদের ব্যবসাতে এতটাই উন্নতি হবে। আপনি হয়তো ছোটোখাটো কিছু একটা ব্যবসা করছেন, কিন্তু আপনি সেই ব্যবসাটা দেখবেন যে কী সুন্দর গ্রোথ হচ্ছে, কী সুন্দর আপনারা লাভের মুখ দেখছেন এই সময়টাতে। হয়তো এতদিন ধরে আপনাদের অনেক কিছু আটকে আটকে ছিল, অনেক কিছু সেরকমভাবে আপনি পাচ্ছিলেন না সেইভাবে, কারণ গ্রহরাজের একটু ধীর চালের ক্ষেত্রে, বকরি হওয়ার ক্ষেত্রে আপনাদের ওপরও কিছুটা এফেক্ট পড়েছিল। এই মুহূর্তে যেহেতু গ্রহরাজ মার্গী হয়েছেন সেটা কিন্তু আপনারা পূর্ণ ফল পেতে চলেছেন, পূর্ণ লাভ পেতে চলেছেন। তাই যেই সময় মার্গী হয়ে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের আয় উন্নতি কিন্তু অনেকটা বেশি পরিমাণে বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের কাজে অনেক বেশি গতি ফিরে পাবে, অনেকটা ভালো লাভ করতে পারবেন। ব্যবসাতেও আপনি যে ইনভেস্ট করেছেন সেটা লাভ আপনি পাবেন। আরও কিছু ইনভেস্ট করতে চাইছেন, আরেকটু বড় করতে চাইছেন, সেটাও আপনারা ভালো ফল পেতে চলেছেন সেই দিকটাতে। এবং আয় যেরকমটা আমি বলছি যে আয় উন্নতি কিন্তু আগের তুলনায় অনেক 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 বেশি বৃদ্ধি পাবে আপনাদের। ব্যয় সেরকম অতটা নেই, তবে লাভের মুখ আপনারা খুব পরিমাণে দেখছেন খুব একটা। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, বাজারে বা আপনার আশেপাশের যে স্টোরগুলো আছে বা আপনার আশেপাশের যে দোকানগুলো আছে তাদের জন্য কিন্তু আপনি এই মুহূর্তে খুব পরিমাণে একটা বিরাট বড় প্রতিযোগী হিসাবে পরিচয় দিতে চলেছেন। মানে তাদেরকে আপনি বলতে পারেন যে খুব কঠোরভাবে, খুব শক্তভাবে আপনি তাদেরকে একটা টেক্কা দিতে চলেছেন এই সময়টাতে। তো সেটা একটা আপনাদের জন্য খুব চ্যালেঞ্জের দিক যে আপনি কতটা নিজেকে তৈরি করে নিয়েছেন তাদেরকে, তাদের মুখে মুখ, তাদের চোখে চোখ রেখে তাদের মুখে জবাব দেওয়ার জন্য। কারণ এতদিন আপনি দেখছিলেন যে তাদের উন্নতিটা হচ্ছিলো বা তারা ইনকাম করছিল, আপনাদের সেরকমভাবে অতটা লাভ আসছিল না। তো এই মুহূর্তে আপনি দারুণ ফল পেতে চলেছেন এই সময়টাতে। এবারে আসছি আমি আপনাদের শিক্ষা জীবন এবং শিক্ষা জীবনটা নিয়ে। শিক্ষা জীবনের যদি দিকটা দেখি তাহলে শিক্ষা জীবনে কিন্তু একটু সমস্যাবহুল হতে চলেছে আপনাদের। শিক্ষার দিকটা একটু আপনাদের একাগ্রতার অভাব বলতে পারেন, একটু বাধা বিপত্তির অভাব দেখা দিচ্ছে। তার সাথে সাথে যারা উচ্চশিক্ষার জন্য তৈরি করছেন নিজেদেরকে, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন, এই মুহূর্তে এটাকে স্থগিত রেখে দিন, এই মুহূর্তে যাওয়ার পরিকল্পনা করবেন না। এই মাসটা ছেড়ে দিয়ে আগামী মাসে আপনার পরিকল্পনা করুন, কারণ এই মাসটা কিন্তু আপনাদের জন্য বিশেষ একটা শুভ হবে না যদি আপনি বিদেশ গিয়ে পড়াশোনা করতে চান। এবং যারা মনে করছেন যে উচ্চশিক্ষার জন্য যারা তো নিজেদেরকে তৈরি করছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা একটু সমস্যাবহুল হতে চলেছে। একটু বলতে পারেন যে একটু ঝড়ঝাপটা আসতে চলেছে আপনাদের উপরে, তো সমস্যা একটু দেখা দেবে কিন্তু এই সময়টা। সেটা কিন্তু আপনাদের খুব বুদ্ধিমত্তার সাথে এগোতে হবে। তো শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একাগ্রতার অভাব দেখা দিচ্ছে, একাগ্রতাটাকে আরও বেশি পরিমাণে বাড়াতে হবে, আরও বেশি পরিমাণে মনোনিবেশ করতে হবে আপনাদের শিক্ষার জগতে। এটা করলেই দেখবেন আপনাদের সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। তো শিক্ষা জগৎটা একটু আপনাদের শিক্ষার দিকটা একটু আপনারা একটু নজর দিন। বিশেষ করে আমি বলবো যে যেসব জাতক এই ধনুরাশির জাতক জাতিকাদের বাবা মায়েদের, যারা ছোটো ছেলে মেয়ের বাচ্চারা রয়েছে, তাদের বাবা মায়েদের বলবো যে একটু আপনারা পড়াশোনার দিকে তাদের আপনি একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। বাচ্চারা তো সেরকম অতটা বোঝে না, তাই আপনাদেরকে একটু এই জায়গাটা কঠিন হতে হবে, কঠোর হতে হবে। এবারে আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের দিক থেকে যদি আমি দেখতে যাই, প্রেম জীবনেও কিন্তু খুব একটা ভালো ফল দেবে না আপনাদের এই সময়টাতে। যারা মনে করছেন যে বিবাহ প্রস্তাব আপনি দেবেন, পরিবারের বিয়ের কথাটা আপনি বলবেন, তো এই মুহূর্তে আমি বলবো সেটাকে স্থগিত রাখুন। বা যারা মনে করছিলেন যে বিয়ে করবেন বলে ভাবছিলেন বা পাত্রপাত্রী সন্ধান করছিলেন সুযোগ্য বাড়িতে দেখাশোনা চলছে, এই সময় একটু জিনিসটাকে স্থগিত রাখুন। আগামী বছর থেকে আবার শুরু করুন, কারণ এই সময়টা কিন্তু সেরকম অতটা ভালো ফল দেবে না। আপনি হয়তো মনের মতন জীবন সঙ্গী বা সঙ্গিনী নাও পেতে পারেন, বা হয়তো কোনো ক্ষেত্রে বাধা দেখা দিচ্ছে, আপনি কোনোভাবেই সেই জায়গাটা সফল হতে পারছেন না।
অনেকক্ষণ ধরে বা অনেক দিন ধরে আপনি চেষ্টা করছেন বা আপনাদের বাড়িতেও চেষ্টা করছে, দেখাশোনা চলছে, শিক্ষার দিক আপনার বিয়ের জন্য চলছে, কিন্তু সেরকমভাবে আপনারা অতটা ভালো ফল পাচ্ছেন না। তো সেই দিকটা একটু আপনাদেরকে দেখতে হবে যে এই সময়টাতে বলতে পারেন যে এই সময়টা একটুখানি বিবাহযোগ্য যারা আছেন তাদের এই সময়টা একটু চেপে যান, একটু পরে কটা দিন বাদে বা সামনের বছর থেকে আবার শুরু করুন। এছাড়াও যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো আপনাদের মধ্যে কিন্তু একটু সম্পর্কের মধ্যে কথা কাটাকাটি, ঝামেলা ঝঞ্ঝাট এই জিনিসগুলো চলতে থাকবে। একে অপরের প্রতি সেরকম অতটা ভালোবাসা বা সেরকম অতটা বলতে পারেন যে টান আপনারা দেখবেন না, একটু অভাব অনুভব হবে আপনাদের এই সময়টাতে। কথা কাটাকাটি বলতে পারেন, ছোটোখাটো বিষয় নিয়ে ইগোর লড়াই বলতে পারেন, এই জিনিসগুলো আপনাদের মধ্যে প্রেম সম্পর্কের মধ্যে দেখা দিচ্ছে। এটাকে আপনাদেরকে খুব মানিয়ে নিতে হবে, জিনিসটাকে খুব ভালোভাবে মানিয়ে নিতে হবে, নতুবা এটা কিন্তু সম্পর্ককে আপনাদের চিড় ধরা দেবে। তাই সেদিকটা একটু আপনারা বিবেচনা করে নেবেন। এবারে আসছি আমি আপনাদের দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে দাম্পত্য জীবনেও কিন্তু খুব একটা সুখের হবে না এই সময়টা। দাম্পত্য জীবনেও আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটু ভালোবাসার অভাব দেখা দেবে, রাগটা একটু বেশি পরিমাণে থাকবে একে অপরের প্রতি, কথা কাটাকাটি বলতে পারেন ছোটোখাটো বিষয় নিয়ে, ইগোর লড়াই বলতে পারেন ছোটোখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে সেরকম অতটা একে অপরকে না মেনে নেওয়া। তার কারণটা হচ্ছে যে আপনাদের মধ্যে এই মুহূর্তে একটু মতের অমিল দেখা দিচ্ছে। তো এই মতের অমিলের কারণে কিন্তু আপনাদের মধ্যে সম্পর্ক সেরকম অতটা ভালো থাকবে না, কথা কাটাকাটিটা আপনাদের মধ্যে একটু বেশি পরিমাণেই থাকবে আগের তুলনায়। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিকটা। পারিবারিক দিকটা যদি আমি দেখতে চাই তাহলে পারিবারিক দিকেও কিন্তু খুব একটা ভালো ফল দেবে না আপনাদের। পরিবারের মধ্যে সেরকম অতটা সুখ সমৃদ্ধি থাকবে না, অতটা ভালো ফল থাকবে না। সবার মধ্যে একটুখানি কথা কাটাকাটি, সবার মধ্যে একটুখানি ঝামেলা ঝঞ্ঝাট, এই জিনিসগুলো আপনাদের লেগেই থাকবে। তো পারিবারিক দিকটা একটু অশান্তিপূর্ণ হতে চলেছে, বিশেষ করে আত্মীয় স্বজনদের দ্বারা আপনি হয়তো কোনো কারণবশত মনে আঘাত পেলেন, আত্মীয় স্বজনরা হয়তো এমন কিছু বলে বসলো আপনাকে বা এমন কিছু কাজ করে বসলো যেটার জন্য আপনি খুব মনে কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনি হয়তো তাকে বলতে পারবেন না। আপনি হয়তো লজ্জার খাতিরে সেই জিনিসটাকে গিলে নিচ্ছেন বা চুপ করে সহ্য করে যাচ্ছেন, কিন্তু একটা মনের মধ্যে আপনাদের ক্ষোভ বা অভিমান কিন্তু থেকেই যাবে। তো আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু খুব একটা ভালো সম্পর্ক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না আপনাদের পরিবারের মধ্যে। এটা একটা ঝামেলা ঝঞ্ঝাটের দিক রয়েছে। এবার আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিকে যদি আমি দেখতে যাই তাহলে পরিবারে মোটামুটি সবার স্বাস্থ্যই ভালো থাকবে, তবে আপনার গলা সংক্রান্ত সমস্যা ওটা একটু দেখা দেবে। গলায় ব্যথা বলতে পারেন বা টনসিলের সমস্যা, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে ধীরে ধীরে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে ওয়েদার, তো সেক্ষেত্রে আপনাদের গলার একটু রোগ দেখা দেবে আপনাদের, বিশেষ করে গলায় টনসিলের। আবার বলছি টনসিলের সমস্যা কিন্তু একটা আপনাদের দেখা দেবেই, তো সেটাকে আপনাদেরকে একটু নজর রাখতে হবে। ওভারঅল আয় উন্নতির দিকটা আপনাদের ঠিকঠাক আছে, তবে বাকি দিকগুলো আপনাদের একটু সমস্যাবহুল হবে। সেটাকে খুব একটা যে প্রায়োরিটি দিতে হবে তার কোনো মানে নেই, শুধু নিজেদেরকে একটুখানি বুদ্ধি দিয়ে একটু খুব বিচার বিবেচনা করে আপনাদেরকে এগোতে হবে। তাহলে দেখবেন খুব একটা সমস্যা বা খুব একটা অসুবিধা আপনাদের এই মুহূর্তে এই মাসটাতে খুব একটা অসুবিধা হবে না। কারণ গ্রহরাজের কিন্তু আমি আবারও বলছি, গ্রহরাজ মার্গী হওয়ার কারণে আপনাদের কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন আয় উন্নতির দিক থেকে। সুতরাং আপনারা যথেষ্ট ভালো লাভ পেতে চলেছেন গ্রহরাজের আশীর্বাদে। তাই আপনাদেরকে এখন করতে হবে কি, খুব ঠান্ডা মাথায় আপনাদেরকে সব কিছু করতে হবে। কাউকে কটু কথা বলা থেকে বা কারোর সাথে খারাপ ব্যবহার করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, তাহলে দেখবেন সব কিছু ঠিকঠাক থাকবে। এবার আসছি আমি আপনাদের জন্য একটি প্রতিকার নিয়ে। প্রতিকারটা শুধু একটু মেনে চলুন, দেখুন আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি অবশ্যই পাবেনই পাবেন। প্রতিকারটি কি? প্রতিকারটি হচ্ছে প্রত্যেক দিন আপনাদেরকে স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে কাজে যাওয়ার আগে ওম গুরুবে নমঃ এই মন্ত্রটা অন্তত পক্ষে 21 বার জপ করতে হবে। শুধু এই মন্ত্রটা আপনারা 21 বার জপ করুন, দেখুন তারপরে কি ভালো ফল পান। দেখবেন আপনাদের মাথার ওপরে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ খুব সুন্দরভাবে থাকবে এবং পরিবারের সবার ওপরে এই আশীর্বাদটা থাকবে। আপনারা যথেষ্ট ভালো ফল লাভ করবেন, খুব ভালো একটা সময় কাটাতে পারবেন আপনারা এই সময়টা। আমি অবশ্যই চাইবো যাতে আপনাদের পরিবারে কোনো রকম কোনো অশান্তি বা অমঙ্গল না হোক। অবশ্যই চাইবো যাতে আপনাদের সুখ সমৃদ্ধি বজায় থাকুক। তাই আবারও বলে দিচ্ছি, প্রত্যেকদিন ওম গুরুবে নমঃ এই মন্ত্রটি 21 বার স্নান করে উঠে আপনি জপ করুন, জপ করে তারপর নিজেদের কাজে কর্মে যান, দেখুন আপনারা কী ভালো ফল পান। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ ভিডিও ধনুরাশির ডিসেম্বর মাসের। শুধু নিয়মগুলো মেনে চলুন, তারপরে দেখুন আপনাদের কি হয়। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক আর তার সাথে সাথে প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই জয় বড়মা লিখতে ভুলবেন না, যদি বড় মায়ের প্রতি আস্থা এবং বিশ্বাস থেকে থাকে। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড় মা, নমস্কার।